নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করে দিই। প্রথমে একটি বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি প্রায় এক বাটির মাপে আটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এতে হাফ কাপ সুজি। এখানে আমরা বাড়িতে যে নর্মাল আটা ব্যবহার করি সেই আটাই নিয়েছি। আর দিয়ে দিলাম নুন আর একটু কালো জিরে। দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। প্রথমে এটাকে হাত দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিয়ে এবার এতে জল দেব। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। একবারে একসাথে জল দিচ্ছি না। নর্মালি যেমন আমরা রুটির জন্য আটা মাখি ঠিক সেরকমভাবেই অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। আর এটা খুব তাড়াতাড়ি মাখানো হয়ে যাবে, এটার জন্য খুব বেশি সময় লাগবে না। এখানে আটার থেকে সুজির পরিমাণটা কিন্তু অনেকটাই কম নিয়েছি। তো বেশ ভালো করে এটাকে মেখে নিয়েছি, নিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। দেখুন খুব তাড়াতাড়ি এটা হয়ে গেছে। ডোটা কিন্তু খুব শক্ত বা খুব নরম হয়নি, নর্মাল যেমন রুটি পরোটার জন্য আমরা আটা মাখি ঠিক সেরকমই হয়েছে। এবারে এর থেকে লেচি কেটে নিচ্ছি, খুব বড় বা ছোটো করছি না, মোটামুটি মিডিয়াম সাইজের করছি। আর এখানে মোট 5টা লেচি হয়েছে। তো এবারে এটাকে একটু সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবারে একটা প্লেট নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। একটা বড় মাপের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দেবো এতে আদা কুচি। এতে সামান্য পরিমাণ আদা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিলি ফ্লেক্স। বাচ্চাদের জন্য বানালে আপনারা অবশ্যই ঝালটা ব্যালেন্স করে দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা ছোটো মাপের পেঁয়াজকে ছোটো ছোট্ট করে কেটে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু জিরে গুঁড়ো। এখানে জিরেটা আগে থেকে শুকনো খোলায় নেড়ে নিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করেছিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবারে এগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব। এখানে হাতের সাহায্যেই মেখে নিচ্ছি, এখানে চামচ দিয়ে ঠিক হচ্ছিল না, তো সেজন্য হাত দিয়েই মাখছি। দেখুন এই মাখাটা একদম রেডি হয়ে গেছে। এবারে আটার লেচিগুলোকে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এগুলোকে একটু গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এগুলো এবড়ো খেবড়ো হয়েছিল, তো ওই জন্য একটু ভালো করে শেপ দিয়ে নিলাম। নিয়ে এবার এগুলোকে বেলে নেব। প্রথমেই নিয়ে নিয়েছি একটু আটা। আটার সাহায্যে এখানে আমি বেলছি। আটা দিয়ে আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। তো প্রথমে একটু আটা গুঁড়ো ছড়িয়ে নিয়েছি, তারপরে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা বা মোটা করব না, আমরা যেরকম রুটি বেলি ঠিক সেরকমভাবেই এটাকে বেলে নিচ্ছি। এর সাইজটাও কিন্তু খুব বড় আমি করছি না, মোটামুটি এরকম সাইজের গোল করে বেলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আলুর পুরটা, যেটা আমি এক্ষুনি রেডি করেছিলাম। তো পুরটাকে একটা সাইড চেপে দিচ্ছি, পুরোপুরি মাঝখানে ভর্তি করছি না, একটা সাইড থেকে মাঝ বরাবর বেশ ভালো করে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে একটুখানি চেপে দিলাম। দেওয়ার পর এটাকে আস্তে আস্তে এবারে এক সাইড দিয়ে মুড়ে দেব। তো দেখুন কত ইজিলি এটা করা হয়ে গেল একটা। তো এরকমভাবে বাকিগুলোকেও বানিয়ে নেব। এটা বানানো কিন্তু খুবই সোজা। আপনারা চাইলে এখানে কোনো রকম সবজিও এখানে অ্যাড করে দিতে পারেন বাচ্চাদের জন্য। তাহলে বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হবে যদি এর পুরের মধ্যে কোনো রকম সবজি অ্যাড করতে পারেন। তো দেখুন এটা একটা বানানো হয়ে গেল। এরপরে আমি একইভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি।
একইভাবে আটার দিয়ে একটু বেলে নিচ্ছি, খুব পাতলা বা মোটা করছি না। তো বেলা হয়ে গেছে, এবারে আবার আলুর পুরটাকে দিয়ে দিচ্ছি এক সাইড দিয়ে। এখানে আলুর পুরটা বেশ ভর্তি করেই দিচ্ছি, কারণ ফাঁকা ফাঁকা হলে টেস্টটা কিন্তু ভালো লাগবে না। তো সেই জন্য পুরটা বেশ বেশি করে দিয়ে দেবো। দিয়ে আবার মুড়ে দিলাম একটা সাইড। তো দেখুন আর একটাও বানানো হয়ে গেল। এভাবে আমি বাকি সবগুলোকেই বানিয়ে নিয়েছি, আর এগুলো দেখতেও বেশ ভালো লাগছে। এবারে নিয়ে নিলাম আরও একটা বাটি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা বা আটাও নিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য নুন আর একটু চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে বেশ ভালো করে মিক্স করে নিয়ে এবারে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে একটা ব্যাটার রেডি করব। তো এখানে খুব বেশি জল দিচ্ছি না, অল্প জলেতেই হয়ে যাবে। আর খুব পাতলা বা খুব মোটা করব না, মোটামুটি এরকম ঘনত্বের হবে। তো কড়াতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল, খুব বেশি তেল দিইনি যদিও, এখানে বড় চামচের 2 চামচ তেল এখানে দিয়ে নিয়েছি। এরপরে ব্যাটারের মধ্যে এটা ডুবিয়ে কড়াতে আমি ছেড়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে খুব গরম করে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি। একটু একটু করে খুন্তির সাহায্যে তেলটাকে ছিটিয়ে দিচ্ছি। তো এরকমভাবে দেওয়ার পর আরও একটা কড়ার মধ্যে আমি দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যেই পুরো রান্নাটা করব। এখানে গ্যাসের হিটটা কিন্তু একদম কন্ট্রোলে রাখবেন, না হলে কিন্তু একটা সাইড পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এরপরে এরকমভাবে একটু ছাড়িয়ে দিয়ে একটু উল্টে দিচ্ছি, একটু একটু আগে দেওয়া ছিল যেহেতু সেই জন্য। তো দেখুন এর কালারটা অলরেডি একটু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এরকমভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেবো। তো একটুখানি আঁচ খেতে দিয়েছিলাম, তারপরে আরেকটা যেটা দিয়েছিলাম সেটাকেও একটু উল্টে দিলাম। একটু সময় দিতে হবে, কারণ খুব বেশি হিট দিচ্ছি না যেহেতু, মিডিয়াম টু লো হিটের মধ্যে রান্নাটা পুরো কমপ্লিট করব, সেই জন্য এরকমভাবেই একটু সময় দিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর দেখুন এটা ভীষণ সুন্দর দেখতে লাগছে, আর এটাও কিন্তু খুব ফুলে ফুলে উঠছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। এরকমভাবে এই রান্নাটা হবে, একটু আঁচটাকে কম দিয়ে। তো এরকমভাবেই 2 মিনিটের মতো একটু আঁচ খাইয়ে নিয়ে উল্টে পাল্টে নিয়ে এবারে এগুলোকে তুলে নেব। তো দেখুন এর কালারটা বেশ সুন্দর এসেছে। আর এবারে এগুলোকে তুলে নেব। অবশ্যই তেলটাকে ভালো করে ঝারিয়ে নেব, নিয়ে এবারে একটা তুলে দিচ্ছে। দেখুন এটা কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। এটা বাইরে থেকে মুচমুচে হবে, অথচ ভেতরটাও সুন্দর হবে। তো দেখুন এটা এবারে তুলে নিলাম, দুটোই হয়ে গেছে। একইভাবে ওই তেলের মধ্যেই কড়াতে আবার আমি আরও একটা ছেড়ে দিলাম। এতে কিন্তু আর এক্সট্রা কোনো তেল দিচ্ছি না, একেবারে যে তেল দিয়েছিলাম সেই তেলের মধ্যেই পুরো রান্নাটাকে কমপ্লিট করছি। তো দেখুন আরও দুটো এরকমভাবে আমি ভেজে নিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি হয়ে গেল। আশা করছি আপনারা বাড়িতে বানাতে পারবেন খুব তাড়াতাড়ি, খুব সহজেই আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কেমন হয়েছে এই রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।